নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বিপত্তারিণী ব্রতর পুজো দিতে যাচ্ছি আমি আর আমার বৌদি। তো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো চলো মন্দিরে গিয়ে একবারে দেখা হবে। তো যাচ্ছি, এখনও পৌঁছাতে পারিনি, তো পৌঁছাই, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা করব, সঙ্গে থেকো সবাই। দেখো যাচ্ছি পুজো দিতে, হাঁপিয়ে যাচ্ছি। দেখো মন্দিরে চলে এসেছি, প্ল্যাটফর্মে উঠে গেছি, সঙ্গে থেকো। যে মন্দিরে এই যে আমার বৌদি যাচ্ছে সামনে আর আমি পেছনে হাঁপিয়ে গেছি। সামনে মন্দির, প্ল্যাটফর্মের ওপরেই মন্দির, তো ওইখানেই করবো। এই যে আমার বৌদি যাচ্ছে আগে, হ্যাঁ পেছনে প্ল্যাটফর্মে, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা কত ভিড়, দেখো কত ভিড়, দাঁড়িয়ে আছি, এখনো ভেতরে পুজো হচ্ছে। তো ওই পুজোটা শেষ হলে আমরা ঢুকবো, সঙ্গে থেকো। আমাদের পুজো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা বড় করতে পারলাম না, কেন মন্দিরে এত ভিড় যে ওখানে ভিডিও করব হলো না। তো সঙ্গে থেকো আর দেখো কেমন লাগে, ছাড়বো ভিডিওটা।